আর তাতেই ঘনাচ্ছে বিপদ। স্রেফ প্লাস্টিকের পাইপে কার্বাইড দিয়ে ওপরে সামান্য জল ফেলে পাইপ জোরে ঝাঁকালেই বিকট আওয়াজে বাজি ফাটছে। আর আওয়াজ হার মানাবে বোমা বিস্ফোরণের বিকট শব্দকেও। আসলে যখন জল ক্যালসিয়াম কার্বাইডের সংস্পর্শে আসে তখন এটি ওই অ্যাসিটিলিন গ্যাস তৈরি করে, যা ইগনিশনে বিস্ফোরিত হয়, ভেঙে টুকরো ছিটতে পারে চোখে মুখে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম দাস শিলিগুড়ি থেকে এই কার্বাইড গানের সেই তথ্যই তুলে ধরেছে।
দুর্গাপূজা বা দীপাবলিতে ক্যাপ বন্দুকের সাথে আমরা সকলেই পরিচিত, কিন্তু আমার হাতে এই মুহূর্তে যে জিনিসটি রয়েছে সেটা পাইপ গান বা কার্বাইড গান নামে পরিচিত, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে ভাইরাল। শেখানো হচ্ছে এটি কি করে তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয়। যেটা এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাইপ রয়েছে, বিভিন্ন সাইজের পাইপ, এবং সেই পাইপকে একের পর এক জোড়া লাগিয়ে তারপরে একেবারে নিচের অংশে যে জিনিসটি এখানে যুক্ত হচ্ছে সেটা হচ্ছে গ্যাসের উনুন ধরানোর লাইটার। সেটা এভাবে এখানে সংযুক্ত হয়ে যাচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে একটা ছোট ফুটো করা হচ্ছে এবং এই যে পাইপের মুখটি রয়েছে, এই পাইপের মুখ দিয়েই কার্বাইড ঢোকানো হচ্ছে এবং এই ফুটো দিয়ে জল দেওয়া হচ্ছে। তারপরে সেটাকে ঝাঁকিয়ে এই ফুটোর মুখটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং কার্বাইডটিকে পুনরায় এই ফুটো দিয়ে ফেলে দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে এখানে একটি গ্যাস তৈরি হচ্ছে এবং যখনই এই লাইটারের মাধ্যমে সেটাকে স্পার্ক করা হচ্ছে তখনই বিকট শব্দ হচ্ছে, যা নতুন আতশবাজি পেয়েছে বা নতুন আতশবাজি হিসাবে ব্যবহার করছে টিনেজাররা।
এই বিপজ্জনক বস্তুটিকে খেলনা ভাবাতেই হয়েছে বিপদ। তবে জানা যাচ্ছে শুধু মধ্যপ্রদেশ নয়, এই বাংলাতেও শিলিগুড়ি, মালদা সহ বিভিন্ন এলাকায় দেদার বিক্রি হয়েছে এই কার্বাইড গান। আর যার শিকারও হয়েছে মালদার শিশু কিশোর সহ প্রায় 10 জন। জখমদের কেউ কেউ জানিয়েছে যে ওই ইউটিউব দেখেই তারা ওই বিপজ্জনক কার্বাইড গান বানিয়েছিল। তারপর গ্যাসের ওভেন ধরানোর লাইটার দিয়ে আগুন জ্বালাতেই ঘটে বিস্ফোরণ। তারা জানেই না ওই কার্বাইডের সঙ্গে জলের বিক্রিয়ায় যে অ্যাসেটিলিন গ্যাস তৈরি হয়, আর তা অত্যন্ত দাহ্য এবং বিস্ফোরক।